এই শিলান্যাসের টাকার পরিমাণ নয় কোটি তিয়াত্তর লক্ষ তেরো হাজার একশো আট টাকা। এই বর্জ্য ব্যবস্থাপনাকে সংগ্রহ এবং তার বৈজ্ঞানিক উপায়ে তার ব্যবস্থাপনাকে সুন্দর করবার অভিপ্রায়ে আমরা এটাকে আগে বলতাম কি ডাম্পিং গ্রাউন্ড, এটা ডাম্পিং গ্রাউন্ড নয়, এটার নাম সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটাকে সুন্দর ব্যবস্থাপনার মধ্যে দিয়ে তৈরি করবার ব্যবস্থা করছে আমাদের সরকার।
মানুষের স্বার্থে রাজ্য সরকারের উদ্যোগে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে বন্দর শ্মশান সংলগ্ন এলাকায়। আজ যার শুভ শিলান্যাস করা হলো। এদিন এই প্রজেক্টের শিলান্যাস করলেন রায়গঞ্জ পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস। উপস্থিত ছিলেন সাধন বর্মন, মমতা ব্যানার্জি, বরুণ ব্যানার্জি, রতন মজুমদার, কল্পিতা মজুমদার, শঙ্কর কুণ্ডু সহ অন্যান্যরা। এদিন সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের মাধ্যমে বৈজ্ঞানিকভাবে মানুষের বাড়ি কিংবা রাস্তা থেকে সংগ্রহ করা নোংরা আবর্জনাগুলিকে ব্যবস্থাপনা করা হবে। সেগুলি যাতে ক্ষতিকর প্রভাব ফেলতে না পারে পরিবেশের ওপর, তার জন্য অত্যাধুনিক পদ্ধতিতে সেসবকে নিঃশোধিত করা হবে। এ বিষয়ে কি বললেন পৌর প্রশাসক, শুনুন।
নগর উন্নয়ন সংস্থার উদ্যোগে সুসংহত কঠিন বর্জ্য ব্যবস্থাপনা দু হাজার ষোলোর আইন অনুযায়ী কঠিন বর্জ্য পৃথকীকরণের মাধ্যমে সংগ্রহ এবং তার বৈজ্ঞানিক পদ্ধতিতে ব্যবস্থাপনার জন্য আজকে এখানে সিপিইউ তৈরির কাজ এখানে আমরা শুভ সূচনা করতে চলেছি। শুধু এই কাজই নয়, বন্দর শ্মশানের গেট থেকে শুরু করে সুইচ গেট পর্যন্ত প্রায় এক কিলোমিটার জায়গাকে কংক্রিট রোডে পরিণত করা হবে। তারও জন্য অতিরিক্ত এক কোটি টাকার কাছাকাছি টাকা বরাদ্দ করেছে আমাদের সরকার। আমাদের সরকার এই কাজে মোট প্রায় এগারো কোটি টাকার মতন টাকা খরচা করে এই এক বছর সময়কালের মধ্যে এখানে সিপিইউ গড়ে উঠবে সুন্দর ব্যবস্থাপনার মধ্যে দিয়ে, যাতে বৈজ্ঞানিক পদ্ধতিতে এই সিপিইউতে আমাদের বিভিন্ন পদ্ধতিতে আমরা এখানে যে গার্বেজ সংগ্রহ করবে হবে, সংগৃহীত হবে, তার ব্যবস্থাপনাও আমরা এখানে গড়ে তুলব। সেই তারই জন্যে রায়গঞ্জ পৌরসভা পৌর নগর উন্নয়ন দপ্তরের সহযোগিতার মধ্যে দিয়ে, রাজ্য নগর উন্নয়ন সংস্থার সহযোগিতার মধ্যে দিয়ে আমরা আজকে এখানে শিলান্যাসের মতন একটা সুন্দর অনুষ্ঠান করতে চলেছি। এক বছর সময়কালের মধ্যে এই কাজ সমাপ্ত করবে রায়গঞ্জ পৌরসভা উদ্যোগে এবং আমাদের এমইডি মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের তৎপরতার মধ্যে দিয়ে এই কাজ সম্পন্ন হবে। এই কাজের জন্যে আমরা আজকে এখানে বন্দর শ্মশান প্রাঙ্গণে উপস্থিত হয়েছি।
বলছি এই যে।
তাহলে এগুলো সময় অনুযায়ী আপনাদের কাছে আমরা পৌরসভার পক্ষ থেকে এবং আমাদের পৌর নগর উন্নয়ন দপ্তরের মধ্যে দিয়ে আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারবো।
যেটা রায়গঞ্জ পৌরসভা বরাবর বলে এসছে এবং আপনিও যেটা বারবার বলেছেন যে কুলিক নদীর জলটাকে সে ফ্রেশ করার জন্য যে একটা পরিকল্পনা, সেটাও কি এর আওতার ভিতরে?
হ্যাঁ, কুলিক নদীতে কোনোভাবেই আমাদের এই আবর্জনা গিয়ে দূষিত করবে না, সেই ক্ষেত্রে আমরা দায়বদ্ধ এবং আমরা তার জন্য তার জন্য এখানে ব্যবস্থাপনা আছে।